আশা করছি অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। মমিনির সাথে সবাইকে অনেক অনেক welcome. তো এখন বাজে এই 11টা মতন, বাবান ঘুমিয়ে পড়েছে। সকালে মোটামুটি টিফিন টিফিন হয়ে গেছে, বাবানকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন যাই সংসারের যাবতীয় কাজ করি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, তানি নিয়ে এসেছে আম। তো আজকে আম মাখা হবে, আম মাখা করব। আর হচ্ছে এখন আম মাখাটা পরে করবো, এখন আম মাখা করবো না। ও নিয়ে এসেছে আম, তো অনেকদিন ধরেই বলছে আম মাখা খাবে, আম মাখা খাবে। তো এখন কাটবো সবজি টবজি, আর সংসারের কাজ সেরকম কিছু হয়নি, শুধু ঘরটা ঝাড় দেওয়া হয়েছে, মোছামুছি হয়নি। তো চলো দেখে থাকো আজকে ব্লগটা তাহলে।
দেখো আমগুলো একদম ফ্রেশ, একটুকু পোকা নেই, খুব ভালো। তো তারপরে আমি ঘর মুছতে আসলাম, ঘর দোরগুলো মুছে নিই। মিস্ত্রি কিন্তু কাজ মানে করছে বলতে আজকে আসেনি, মানে মিস্ত্রি একদিন আসে একদিন আসে না, এরকমই করে। তো তবুও কিন্তু ঘর দোর আমাদের এলোমেলোই। আর যেহেতু মানে ওপর আর নিচ, মানে নতুন ঘরটা হয়েছে ওপর মানে একটু উঁচু, আর আমাদের এই ঘরটা নিচু। সব ওখানকার ধরো সিমেন্ট টিমেন্ট ওই ঘরের মধ্যে অনেক সময় মানে বেশিরভাগই ওই মশলাপাতি ওখানেই করে, মানে ঘরের মধ্যেই করে, সব ধুলায় একদম ঘর দোর ভরে যায়। আর দেখো তারপরে মার ঘরেও মুছে নিলাম, তারপরে আমার ঘরেও মুছে নিলাম। আর দেখো তানি কিন্তু আমার পিছু ছাড়ছে না, ও আমার পিছন পিছনই আছে। কাকিমণির কখন কাজ শেষ হবে, কাকিমণি আমাকে কখন মাখিয়ে দেবে।
পিছি ধামাচ্ছে। উমো, কত বলবো না, কথা বলবো না, পিছি ধামাচ্ছে তো, কথা বলবো না। ঘ্যাম করছে দেখো, যাবে আবার ঘ্যামও করে।
তো পিসিও চলে এসেছে। আর এদিকে এখন আমি বাসনগুলো মেজে নিচ্ছি, মানে সকালের যে চাটা খাওয়ার বাসনগুলো, তারপরে বাবানের রাতের খাওয়ার বাটি বুটিগুলো। বেশিরভাগই মানে আমি রাতের তো মেজে রাখি, কিন্তু রাতের মানে ওর খাবারটা তো মাজা হয় না, বাসন টাসন আমি মেজেই রাখার চেষ্টা করি। আর এদিকে দেখো ওটা কাপড়ও কেচে নিচ্ছি। আর আমি কিন্তু এভাবে মোটর চালিয়ে নিয়েই কাপড় ধুই, এতে আমার মানে তাড়াতাড়ি হয়ে যায় আর কি, জলটা পায় না তো তাড়াতাড়ি হয়ে যায়। আজকে আমার কাজের একটু সুবিধা হয়েছে, তার কারণ হচ্ছে পিসি চলে এসেছে, তারপর তানিও বাবানকে নিয়ে রেখেছে। বাবানকে যদি কেউ নিয়ে রাখে তাহলে তো আমার কাজের কোনো সমস্যা নেই, কিন্তু ওকে নিয়ে তো একটা কাজ করা সম্ভব না, তোমরা ভালো করেই জানো। তো এটাই আর কি ব্যাপারটা। দেখো যে রোদ আর যে গরম, এদিকে দেখো যাচ্ছে শীতল পাটি যে হয় না, ওগুলো নিয়ে যাচ্ছে একটা ফেরিওয়ালা। আর এদিকে দেখো জায়গা নেই, এদিকে শাটারিং, এদিকে বালু, আমি কোথায় যে মেলবো। আছে তার, এই যে একটা তার, এদিকে একটা তার আছে, কিন্তু তাও আর কি জায়গা হয় না। আমাদের কাপড় চোপড় একটু বেশিই হয়, ধোয়াধুয়ি। এখন তো এটা মানে আমারটুকু হয়েছে, তারপরে আবার দাদার ঘর থেকে বেরোবে, মার ঘর থেকে বেরোবে, কোনো সময় মাও কাছে, কোনো সময় আমিও কাচি, আর এরকম ব্যাপার আর কি, মানে ওদেরগুলো। তো এইভাবেই আর কি আমরা মা মেলামেশা করে ভাগ বাটোয়ারা করে কাজ করি মা আর আমি। তারপরে যখন আমার যা আসবে তখন তার সাথেও ভাগ করে নিতে হবে, তাই না? তো হ্যাঁ, এরপরে দেখো চলে আসলাম এই আম মাখা খেতে। তানি কখন থেকে মানে কি বলতো, তানি কিছু একটা খাবার যদি হয় না, মানে ওর ইচ্ছা করছে খেতে, তখনও তাই করবে।
এত দুষ্টামি করলে কি আমি আমটা মাখা করতে পারবো? দেখ বটির মতো, দেখ বটি এখানে আর ওইখানে, কেমন দুষ্টুমি করছে।
মানে হচ্ছে আমাকে চলে আসবে, এসে বলবে কাকিমণি তুমি কি এটা খাবা?
বসো।
মানে খাবা বলতে আমাকে কি মানে ও খাবে, ওটা ওকে মেখে দেবা।
এই না যা দিব না, বন্ধ করে দিই।
আগেও একবার ওই কি জানি জাম্বুরা মাখা নিয়ে এসেছিলো। জাম্বুরা মাখা এনে আমাকে বলছে কাকিমণি জাম্বুরা খাবা? আমি বলছি হ্যাঁ খাবো তো, কেন খাবো না?
জানি তো, তার জন্যই তো বেশি করি নাই।
বলছে হ্যাঁ তাহলে আমি নিয়ে আসবো, মেখো। আমি বলছি ও বাবা তাহলে কেমন করে হলো, আমি যদি মাখি তাহলে কীভাবে হবে?
ওই প্যান্টুলু কি করিস?
আর দেখো বাবান কত দুষ্টুমি করছে। আর এদিকে দেখো আমি এখন একটা শুকনো লঙ্কা পুড়িয়ে নিচ্ছি। জানো শুকনো লঙ্কাটা হাত দিয়েই পোড়াচ্ছিলাম, তারপরে হাতে লেগে গেছিলো। তারপরে মানে পরে আফসোস করেছি, রাম একটা কিছু নিয়ে নিলে ভালো হতো, হাতে অনেকটাই লেগে গেছিলো। যাই হোক ওগুলো কোনো ব্যাপার না, ওগুলো একটু একটু হয়েই থাকে। দেখো তারপরে যা যা দেওয়ার নুন চিনি কাসন্দ ওসব দিয়ে লেবু পাতা দিয়ে ভালো করে মেখে নিলাম। তারপরে তানি দেখো দৌড়ে গিয়ে নিয়ে এসেছে কলা পাতা।
আয়, ধুতে হবে।
তো কলা পাতাগুলো ওকে আমি বললাম তুই ধুয়ে নে।
ঠিক আছে,
আর আমার ছেলেটা না থাকছিল না আর ওদের কাছে, ওর জন্য আমি যে বলে নিয়ে আছি, দেখেছো থাকছেই না, এত দুষ্টামি করছে।
আমার কোলই ছাড়ে না।
মানে ও ভাবছে কি বানাচ্ছে আমাকে দেয় না।
কি খেয়েছিস তুই?
আর দেখো আমি ওকে চিনি লাগিয়ে দিয়েছি মুখে, মানে একটু দিয়েছিলাম আমের ইয়েটা, তো ঝাল লেগেছে, পরে একটু চিনি দিয়েছিলাম।
হ্যাঁ, কি খেয়েছিস?
আর দেখো আমাদের রিয়াকশানটা, উফ খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছে। কিন্তু আমি সেরকম টক খেতে পারি না, জানি না কেন। বাবান পেটে থাকাকালীনও সবাই বলে যে মানে প্রেগনেন্ট মহিলাদের টক খেতে ইচ্ছা করে, আমার কিন্তু একটুও খেতে ইচ্ছা করেনি।
আমরা তিনজন একসাথে স্নান করলাম। না বলো। এই
নাকি ঝাঁজ লাগছে,
কি হচ্ছে নাকি? কি হচ্ছে? কি হচ্ছে নাকি?
ঝাঁজ লাগছে।
ও বাবা, কি হচ্ছে? কি হচ্ছে? তুই দিদিভাই নাক ধরছ।
তো এখন বাবানকে ফ্রেশ ট্রেশ করে দিই। তো খাইয়ে দাইয়ে আমরা একটু ঘুমিয়েছিলাম। তো তারপরে এটা বিকেলবেলার ভিডিও। বেলা তো বাবানকে নিয়ে একটু বেরোতেই হবে, না হলে তো ও মাথা খেয়ে নেয়। আর দেখো জুতো পরাচ্ছি, ও বুঝে গেছে যখন আমার হাত ধরছে। আর হচ্ছে বাবা দিচ্ছিল জল ছাদে, তারপরে যেহেতু আমাদের প্লাস্টার হচ্ছে, তো পাইপটা মানে জয়েন করে নিয়ে লাগানো হয়, পাইপটা খুলে গিয়ে বারান্দা একদম জলে ডুবু ডুবু।
সর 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 সর।
এই দেখো এদিকেও তো জল এসেছে, মানে বারান্দাতেও এসেছে। তো ওটাই আমি একটু মুছছিলাম। আর এই তো আজকের দিনটা এইভাবেই গেল। টাটা সকলকে, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।